হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করব, চিকেন পুলি পিঠে। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে দেব, অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দেব। জলটা ফুটে উঠেছে, এর মধ্যে চালের গুঁড়োগুলো দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবো। রুটি বানানোর মতো একটা ডো তৈরি করে নেব। ডোটা আমার তৈরি হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন আমি লেচিগুলো কেটে নেব। এখন রুটির মতো বেলে নেব। আমার প্রায় বেলা হয়ে গেছে। এবার একটা বাটির সাহায্যে কেটে নেব গোল গোল শেপ করে। সব লেচিগুলোকে আমি একইভাবে বেলে বাটির সাহায্যে কেটে নেব। এখন একটা করে রুটি নেব, এর মধ্যে চিকেনের পুরগুলো দিয়ে মুখটা আটকে দেবো। চিকেনগুলো আমি আগে রান্না করে রেখেছি, আপনারা যে কোনোভাবে শেপ দিতে পারেন। আমি লম্বা শেপ করেই বানিয়েছি। মুখটা আটকে ডিজাইন করে নেব। আমার একটা হয়ে গেছে, আরেকটা বানিয়ে দেখাবো। আমি একইভাবে সব পিঠেগুলো বানিয়ে নেব। আমার সব পিঠেগুলো বানানো হয়ে গেছে। কড়াইটা গরম করে নিয়েছি, তেল দিয়ে দেবো পরিমাণ মতো। এবার পিঠেগুলোকে হালকা ভেজে নেব। এক পাশটা ভাজা হয়েছে, অপর পাশটা উল্টে দেব। পিঠেগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকিগুলো একইভাবে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।